রবের কিংডমে যত ইবলিস উলামা রয়েছে তাদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ইসলামে নারী স্বাধীনতা, এই ব্যাপারটি নিয়ে যদি আমরা একটু Quran স্টাডি করি তাহলে 33 নম্বর সূরা আল আহজাবের 35 নম্বর আয়াতে দেখতে পাই ইসলাম নারী এবং পুরুষকে সমান অধিকার দিয়েছে। মনে রাখবেন, ইসলাম শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের নাম না। ইসলাম সংস্কৃতির ক্ষেত্রেও আইন ফলো করতে বলে। আমাদের দেশে এক শ্রেণীর মানুষ রয়েছে, তারা জ্ঞান পাপী ধর্মের ব্যাপারে, অথচ তাদের মত প্রকাশের স্বাধীনতা ইসলাম কর্তৃক সমর্থিত ও স্বীকৃত কিনা তা বিন্দুমাত্র ভেবে দেখার গরজ তারা বোধ করে না। তার ফলে কি হয়, অনেক সময় নিজেদের কথার দ্বারা অজান্তেই পাপিষ্ঠ যারা, পাপী যারা, পাপীদের তালিকাভুক্ত হয়ে যায়, আর অন্যদেরকে তারাই বিপদগামী করে। এই লোকগুলি, এই পুরুষ এবং নারীগুলি, এদের অধিকরা নাস্তিক, এরা আমাদের দেশের মিডিয়াগুলিতে বসে আছে। ইসলাম একটি সুন্দর, স্বচ্ছ, পরিপূর্ণ ও নিয়মতান্ত্রিক দিন। তাই Quran বলছে 33 নম্বর সূরা আল আহজাবের 35 নম্বর আয়াতে, যে আয়াতটির অনুবাদ হলো, নিশ্চয় মুসলিম পুরুষ ও নারী, মুমিন পুরুষ ও নারী, তাবেদার পুরুষ ও নারী, সত্য সাধক পুরুষ ও নারী, ধৈর্যশীল পুরুষ ও নারী, বিনয়ী পুরুষ ও নারী, দান খয়রাতকারী পুরুষ ও নারী, রোজাদার পুরুষ ও নারী, নিজেদের গোপন অঙ্গের হিফাজতকারী পুরুষ ও নারী, আর আল্লাহ তাআলাকে বেশি পরিমাণ স্মরণকারী পুরুষ ও নারী, আল্লাহ এদের জন্য ক্ষমা ও বিপুল পারিশ্রমিক তৈরি করে রেখেছেন। এই আয়াতটি বলেই দিচ্ছে ইসলাম নারী পুরুষের সমান অধিকার দেয়। মনে রাখতে হবে, মানুষের লেখা ইতিহাস মুসলিমরা কখনো নির্ভর করবে না এবং কোনো কথা ইসলামে গ্রহণযোগ্য না যারা ইতিহাস লিখেছে, সিরাত লিখেছে, কথা উপকথা পুঁথি যারা লিখেছে, এগুলি ইসলামের দৃষ্টিতে এই Quran প্রথমে জাস্টিফাই করবে ঠিক কিনা। যদি ঠিক ওকে দেয় Quran তাহলে ওকে, নইলে ওকে না।
নারী জাতি সৃষ্টির সেরা দামি এবং সম্মানী জাতি, পুরুষের মতো, এটা সকল মুসলিমরা জানে। কিন্তু তাদেরকে বর্বর যুগে এবং আজকের যুগে কলঙ্কিত এবং অত্যাচারের জাতাকলে নিষ্পেষিত করে রাখা হয়েছে। তাদের কোথাও কোনো সমাদর এবং মূল্যায়ন নেই, না অতীতে ছিল না আজ আছে। সামাজিক এবং পারিবারিকভাবে তাদের কোনো সঠিক অবস্থান নেই। কিন্তু ইসলাম নারীদেরকে বাড়িয়েছে তাদের মান, দিয়েছে পুরুষের মতো নারী জাতিকে তাদের সম্মান। নারীরাও রবের কিংডমে একটি সমাজ, সুন্দর সমাজ গড়তে সক্ষম। নারী জাতিকে কেউ করতে পারবে না অবমূল্যায়ন, বরং ইসলাম তাদেরকে সেফ জোনে রেখে সর্বোচ্চ শান্তি এবং নিরাপত্তার বিধান নিশ্চিতকরণের গ্যারান্টিযুক্ত মহৎ উপায় দিয়েছে। ইসলাম কোনো পরিবর্তনশীল ধর্ম নয়, ইসলাম কোনো ধর্মের নামও নয়। ইসলামের সংস্কৃতিতেও কোনো পরিবর্তন কখনো ঘটবে না। ইসলাম হচ্ছে দিন, তাই বিজাতীয় সভ্যতার সাথে ইসলামকে একাকার করা কখনো যাবে না। মুসলিম নারীরা ঘরের বাহিরেও যেতে পারবে পরিপূর্ণ ইসলামী নিয়মে, নিজের শরীরকে আবৃত করে। ঘরে বসে যা পালন করা সম্ভব নয় তা সে পালন করবে, যেমন হজ, বাহিরে যেয়ে ঘরে বসে হজ করা যায় না, তাই তাকে যেতে হয় মক্কাতে। আবার নিজের মাতা পিতা ও নিকটতম আত্মীয় স্বজনের সাক্ষাতের জন্য বাহিরে যেতে পারবে। হালাল উপায়ে রোজগারের জন্য উপযুক্ত স্থানে নারীরা যেতে পারবে, যখন স্বামী, সন্তান, বাবা, ভাই কিংবা আর কোনো পুরুষ তার সংসার চালানোর মতো বিদ্যমান না থাকে, কেউ বাধা দিতে পারবে না। Quran এর দেওয়া নিয়ম নীতি মেনে জীবনযাপন করতে পারলে নারীরা দুনিয়াতে যেমন হবে সম্মানিত এবং সুরক্ষিত, তেমনি পরকালেও তারা হবে পুরস্কৃত। এটি হচ্ছে ইসলামের শিক্ষা, যা বাংলাদেশি সেবা পার্টি প্রত্যেকটি নারীকে দিতে চায়, যদি তারা সেই স্থানে উপনীত হতে পারে। বাংলাদেশি সেবা পার্টি এদেশের রব্বানীতন্ত্র কায়েম করতে চায়। রব্বানীতন্ত্র কায়েম হলে নারীরা তাদের অধিকার পাবে, পুরুষরা তাদের অধিকার পাবে এবং ন্যায় বিচার সকলের জন্য সমান থাকবে।